নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries YouTube channel আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিক নমস্কার জানাই। তো পরমেশ্বরের বচন আমরা আলোচনা করছি প্রতিনিয়ত, আর আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি আজকের ভিডিও থাম্বনেলে লেখা আছে যিশুর বিষয়ে যোহনের সাক্ষ্য, অর্থাৎ যিশু আসার আগে যোহনকে পরমেশ্বর পাঠিয়েছিল পৃথিবীতে, কিন্তু কেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই Parmeswar Ministries YouTube চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ঈশ্বরীয় রাজ্যের আপডেট পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে পরমেশ্বর পিতার বচন সম্পর্কে আমরা আলোচনা করি। পবিত্র বাইবেল শাস্ত্রে এখানে যোহনের 1:19 পরমেশ্বর কি বলেছে দেখুন, যিশুর বিষয়ে যোহনের সাক্ষ্য। এখানে কি বলেছে দেখুন, আর যোহনের সাক্ষ্য এই, যখন যিহুদিগণ কয়েকজন যাজক ও লেবীয়কে দিয়া জেরুসালেম হইতে তাহার কাছে এই কথা জিজ্ঞাসা করিতে পাঠাইল, আপনি কে? অর্থাৎ তখনকার দিনে অনেক সমাজে মানুষ ছিল, অর্থাৎ ইসরায়েলের যে জায়গা সেখানে যোহনের সাক্ষ্য, অর্থাৎ যোহনের সাক্ষ্য এটাই যে তাকে পরীক্ষা করার জন্য অনেক লেবীয় মানুষকে পাঠিয়েছিল তখনকার দিনে যিহুদিগণের কয়েকজন যাজক। অর্থাৎ তখনকার দিনে সেই সময়কার ব্যবস্থায় কিছু যাজক বা মোড়ল বা এলাকার ডন যাকে বলা যায় সেসব ব্যক্তি ছিল। তারা কি করতো, কেউ যদি ভালো কাজ করতো তাকে পরীক্ষা করার জন্য বিভিন্ন লোক পাঠাতো। সেই রকম যোহনকে পরীক্ষা করার জন্য যে তিনি কে আর তিনি কেন এসেছেন সেটা জানার জন্য যোহনের কাছে লোক পাঠিয়েছিল। তাকে জিজ্ঞাসা করলো যোহনের কাছে যে আপনি কে? তখন তিনি স্বীকার করিলেন, অস্বীকার করিলেন না। আর যোহন ঈশ্বরের কি ছিল, মনোনীত একজন ব্যক্তি ছিল, আর ঈশ্বরের পরমেশ্বরের বিষয়ে মানুষকে বলার জন্য তিনি যিশুর আগে পরমেশ্বর তাকে পাঠিয়েছিল কি পৃথিবীতে। তিনি অস্বীকার করলেন না, যোহন অস্বীকার করেনি। তিনি স্বীকার করিলেন যে আমি সেই খ্রিস্ট নই। মানে তখনকার দিনে যাজকরা পরীক্ষা করার জন্য পাঠিয়েছিল যোহনের কাছে যে যোহন কে ব্যক্তি। যোহন কিন্তু স্বীকার করলো, যোহন নিজে স্পষ্ট বলল আমি খ্রিস্ট নই। খ্রিস্ট কথার অর্থ কি? ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, যিনি ঈশ্বর একজন দূত পাঠাবে মানব জাতিকে রক্ষা করার জন্য, সেটা তারা সেই সময় যাজকেরা জানতো। আর তাহারা তাকে জিজ্ঞাসা করিল, তবে কি আপনি কি এলিয়? তখন তারা জিজ্ঞাসা করলো যে যোহনকে যে তুমি কি এলিয়? তিনি বলিলেন আমি নই। যোহন স্পষ্ট বলল যে আমি না, আমি কোনো এলিয় নয়, আমি খ্রিস্ট নই। তিনি বললেন আমি নই, আপনি কি সেই ভাববাদী? তারপরে আবার যোহনকে জিজ্ঞাসা করলো, প্রথমে বললো যে তুমি কি খ্রিস্ট? যোহন বলল আমি খ্রিস্ট নই। তারপরে বললো যে তুমি কি এলিয়? যোহন বলল না, আমি এলিয় নই। তারপরে বললো তুমি কি ভাববাদী? ভাববাদী? তখন যোহন বলল না। তিনি উত্তর করিলেন না। তখন তাহারা তাহাকে কহিল আপনি কে? তখন সেই যাজকরা যে লেবীয়দেরকে পাঠিয়েছিল যোহনের কাছে, তখন বলল আপনি কে? তাহলে আপনি কে? যাহারা আমাদেরকে পাঠাইয়াছেন তাহাদেরকে যেন উত্তর দিতে পারি। অর্থাৎ যে যাজকরা, যিহুদিগণের যে যাজকগুলো পাঠিয়েছিল যোহনের কাছে, যে মানে যোহনকে জানার জন্য, চেক করার জন্য যে তিনি কে, তখন যেন তাদেরকে উত্তর দিতে পারি, তাহলে আপনি বলুন। যোহনকে বলছি যে আপনি তাহলে বলুন আপনি কে।
আপনার বিষয়ে আপনি কি বলেন, যে আপনার নিজের বিষয়ে আপনি কি বলেন? তিনি কহিলেন, আমি প্রান্তরে একজনের রব যে ঘোষণা করিতেছে, তোমরা প্রভুর পথ সরল করো। যোহন নিজেকে কি বললো যে আমি প্রান্তরে একজন রব, অর্থাৎ প্রান্তরে মানে মরু, মানে সে সময়কার যে জায়গা, যে জায়গায় ছিল যোহন, সেই জায়গায় একটা মানুষদেরকে একটা রব মানে মানুষ একটা প্রকৃত শব্দ দেওয়ার জন্য, অর্থাৎ ঈশ্বর যে যিশু যে আসছে যোহনের পেছনে পেছনে, আর যিশুকে এটা চেনাবার জন্য একটা রব, অর্থাৎ প্রভুর পথ সরল করার জন্য যোহন এসেছিল। তাই তিনি বলছেন আমি প্রান্তরে একজন প্রভুর অর্থাৎ রব যে ঘোষণা করতেছে তোমরা প্রভুর পথ সরল করো। আর যোহন সে মানুষকে বলতো তোমরা প্রভুর পথ সরল করো, ঈশ্বরের রাজ্য, পরমেশ্বরের রাজ্যকে সরল করো, পরমেশ্বরের পুত্র যিশু আসতেছে, এই বিষয়ে মানুষকে আভাস দেওয়ার জন্য যোহন জাস্ট তার জন্যই এসেছিল, সেই রব চিৎকার করে মানুষকে মন পরিবর্তনের জন্য এবং যিশু যে আসছে পিছন পিছন যোহনের, এটা মানুষকে পরিচিত করার জন্য, মানুষকে মন পরিবর্তনের জন্য, অর্থাৎ পরমেশ্বরের রাস্তাতে মানুষকে নিয়ে আসার জন্য মন পরিবর্তন করে এবং সঠিক ঈশ্বরের প্রতি মানুষের মনকে ফেরানোর জন্য যোহন এসেছিল। যেমন যিশাইয় ভাববাদী বলিয়াছিলেন, তাহারা ফরিসিগণের নিকট হইতে প্রেরিত হইয়াছিল। যিশাইয় ভাববাদীগণ ফরিসিগণের নিকট থেকে প্রেরিত হইয়াছিল। আর তাহারা তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি যদি সেই খ্রিস্ট নহেন, এলিয় নহেন, সেই ভাববাদী নহেন, তবে বাপ্তাইজ করিতেছেন কেন? অর্থাৎ যোহন কি করছিল, যিশুর আসার আগে তার পথ মানে একদম সরল করছিল, অর্থাৎ যেন যিশু আসতে কোনো প্রবলেম না হয়। তাই কিন্তু সে এসে কি করছিল, যিশু আসার আগে মানুষকে বাপ্তাইজ করছিল। বাপ্তাইজ মানে কি, তখনকার দিনে গ্রিক শব্দ বাপ্তিস্ম থেকে বাপ্তাইজ শব্দটি এসছে। আর বাপ্তাইজ কথার অর্থ হচ্ছে মানুষকে মন পরিবর্তন করা বা ঈশ্বরের পরিবারে অংশীদারি করা। অর্থাৎ সেই সময়কার কি হতো, জলে বাপ্তাইজ করা হতো, জলে মানুষকে ডোবানো হতো যাতে মানুষের শরীর পবিত্র হয় এবং তার সঙ্গে সঙ্গে তারা নতুন আত্মা সে রিসিভ করে পরমেশ্বরের থেকে, অর্থাৎ ঈশ্বর থেকে ক্ষমতা আসে। কারণ কি, ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে গেলে আপনাকে জল ও আত্মায় কি অঙ্গীকার করতে হবে, বা আত্মায় অঙ্গীকার করতে হবে। জল ও আত্মায় যদি না করেন তাহলে কখনো পরমেশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন না বা ঈশ্বরের রাজ্যে নতুন জন্ম পাবেন না। তাই যিশু বলছিল না যে তোমাকে নতুন জন্ম নিতে হবে। নতুন জন্ম কি মায়ের গর্ভ থেকে না, মানে পবিত্র আত্মায়। পবিত্র আত্মায় যিশু আসার পর কি হলো, পবিত্র আত্মায় সব অঙ্গীকার হচ্ছে, মানে আত্মা রিসিভ করছে। আর জল ও আত্মায় যদি না তুমি অঙ্গীকার করো বা তুমি ঈশ্বরের রাজ্যে পৌঁছতে পারবে না। তাই তখন কি ছিল যে জলে বাপ্তাইজ করা ছিল, আর যোহন সেটাই করছিল যাতে মানুষ মন পরিবর্তন করে এবং ঈশ্বরের পরিবারে অংশীদারি হয়। এটা একটা স্টেপ ঈশ্বরের রাজ্যে পৌঁছানোর জন্য বা ঈশ্বরকে জানার জন্য, ঈশ্বরের আত্মাকে, ঈশ্বরের বিষয়কে আরো বোঝার জন্য বা ঈশ্বরের প্রতি মনকে আরো লাগানোর জন্য এটা একটা স্টেপ যেটা যোহন করছিল। যোহন উত্তর করে তাহাদের কহিলেন, আমি জলে বাপ্তাইজ করিতেছি, তোমাদের মধ্যে একজন দাঁড়াইয়াছেন যাহাকে তোমরা জানো না। যে আমি জলে বাপ্তাইজ করছি, কিন্তু তোমাদের মধ্যে একজন আছে যাহা তোমরা তাকে জানো না, তাকে চিনো না, যিনি আমার পশ্চাৎ আসিছেন। অর্থাৎ যোহনের পিছন পিছন কে আসছিল? যিশু। আর যিশু যোহনকে পাঠিয়েছিল যাতে যে যোহন তার পথকে সরল করতে পারে, যোহন মানে পরমেশ্বরের পুত্র যিশু আসার জন্য তার ওয়েটাকে ঠিক করতে পারে, তার জন্য এসেছিল। যিনি আমার পশ্চাতে আসিছেন, আমি তার পাদুকার বন্ধন খুলিবার যোগ্য নই, অর্থাৎ পায়ে জুতো খুলবার যোগ্য নই। যখন নিজেকে এতটা দিনহীন, এতটা নত মনে করলো, কারণ কি যিশুর পায়ে জুতা খুলবারও যোগ্যতা তার নেই। যখন সেটাকে নিজেকে প্রমাণ করলো। যর্দনের পরপারে বৈথনিয়াতে সেখানে যোহন বাপ্তাইজ করিতেছিলেন, সেইখানে এই সকল ঘটিল। অর্থাৎ যোহন কোন জায়গায় এই কাজটা করছিল, বাপ্তাইজ করেছিল মানুষকে? যর্দনের পরপারে, অর্থাৎ যর্দনের পরপারে বৈথনিয়া বলে একটা জায়গা, সেখানে এটা যোহন কাজগুলো করছিল। 29-এ কি বলছে দেখুন, পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন। যোহন যা যা বললো ভবিষ্যৎবাণী সব কি হলো, পুরা হচ্ছিল। আর পেছনে কি ছিল, যিশু তার পরদিন কি হলো, তার নিকটে আসলো, কাছে আসলো যোহনের। যোহন যখন মানুষকে বাপ্তাইজ করছিল জলে, যিশু কি করলো, হেঁটে হেঁটে তার কাছে আসলো। আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষ শাবক, যিনি জগতের পাপ ভার লইয়া যান। যোহন সেই সব ব্যক্তিদের বললো যে দেখো ওই সেই ব্যক্তি যিনি জগতের পাপ, জগতের মানুষের সমস্ত অপরাধ, সমস্ত কিছুকে নিজে নিয়ে যাবে, যার জন্য তিনি আসতেছে। উনি সেই ব্যক্তি যাহার বিষয়ে আমি বলিয়াছিলাম, উনি সেই ব্যক্তি যিনি আজকে এসছেন, আমার কাছে চলে আসছেন জাস্ট, উনি সেই ব্যক্তি যাহার বিষয়ে বলেছিলাম, আমার পশ্চাতে এমন এক ব্যক্তি আসিতেছেন যিনি আমার অগ্রগণ্য হইলেও কেননা তিনি আমার পূর্বে ছিলেন। অর্থাৎ আমার পেছনে যে ব্যক্তি এসছে, আমি তার আগে আসলেও তিনি আমার পূর্বে ছিলেন। তাহলে পরমেশ্বর মানে তার কি মানব রূপ নিয়ে যিশু হিসাবে জগতে এসেছিল মানুষকে পাপের ছুটকারা দেওয়ার জন্য, মানুষকে পবিত্র আত্মা দেওয়ার জন্য, মানুষকে জীবনের পথ দেখাবার জন্য এবং শয়তানের দাসত্ব থেকে ফ্রিডম করার জন্য, স্বাধীন করার জন্য। আর আমি তাহাকে চিনিতাম না, আমার পূর্বে যিশু ছিল কিন্তু আমি তাকে চিনতাম না, যোহন বলছে, কিন্তু তিনি যেন ইসরায়েল নিকট প্রকাশিত হন। আজকে ইসরায়েলের যে জায়গা, ইসরায়েলের মানুষের কাছে যেন যিশুকে মানুষ জানতে পারে, সেই সময়কার ব্যবস্থার কথা বলা হয়েছে। এই জন্য আমি আসিয়া জলে বাপ্তাইজ করেছি, আর এই জন্যই আমি এসে জলে বাপ্তাইজ করতেছি, কারণ কি আমি যে এসেছি, আমি জলে বাপ্তাইজ করছি তোমাদের মন পরিবর্তন করার জন্য, ঈশ্বরের আজ পরিবারের অংশীদারি করার জন্য। কিন্তু আমার পেছনে যে আসছে সে জলে বাপ্তাইজ করাবে না, সে পবিত্র আত্মায় আগুনে বাপ্তাইজ করাবে। তাই এখানে বলছে, আর যোহন সাক্ষ্য দিলেন, কহিলেন আমি আত্মাকে কপোতের ন্যায় স্বর্গ হইতে নামিতে দেখিয়াছি। অর্থাৎ যিশু যখন আসলো যোহনের কাছে এসে, যিশু যোহনের কাছে বাপ্তাইজ হলো, যাতে স্বর্গ থেকে পবিত্র আত্মা কপোতের ন্যায় যিশুর কাছে নেমে আসে। কারণ কি আমি আত্মাকে কপোতের ন্যায় স্বর্গ হইতে নামিতে দেখিয়াছি। অর্থাৎ যোহন দেখল, যখন যিশু যোহনের কাছে বাপ্তাইজ হলো, যেমন পরমেশ্বরের আজ্ঞা ইচ্ছা, কারণ কি পরমেশ্বরের ইচ্ছাটাই যেন যোহনের কাছে যিশু এসে বাপ্তাইজ হয়, আর তখন কি হবে, পবিত্র আত্মা রিসিভ হবে। আর যিশু পবিত্র আত্মাতে ভরে গেল, আর স্বর্গ থেকে এই বাণী হলো। কি বাণী দেখুন, তিনি তাহার উপরে অবস্থিত করিলেন, অর্থাৎ স্বর্গ থেকে আত্মা, পবিত্র আত্মা কপোতের ন্যায় নামিয়াছে। আর আমি তাহাকে চিনিতাম না, অর্থাৎ তিনি তাহার উপরে অবস্থিত করিলেন আর আমি তাহাকে চিনিতাম না, কিন্তু যিনি আমাকে জলে বাপ্তাইজ করিতে পাঠাইয়াছেন তিনি আমাকে বলিলেন, যাহার উপরে আত্মাকে নামিয়া অবস্থিত করিতে দেখিবে তিনি সেই ব্যক্তি। অর্থাৎ যোহন যিশুকে চিনতে পারতো না, কিন্তু যখন যিশু আসছিল তিনি যোহনের কাছে এসে বাপ্তাইজ হলো যিশু। আর অবশ্যই সেই সময় স্বর্গ থেকে যখন ভাববাণী হবে বা ভবিষ্যৎবাণী যে উনি আমার প্রিয় পুত্র, উহাতে আমি প্রীত, পরমেশ্বর যখন বলবে পবিত্র আত্মা কপোতের নামিয়ে এসে, ঠিক তখন যোহনকে চিনে নিতে হবে যে উনি যিশু। তাই যোহনও সেটা সেই রকম হচ্ছিল। আর যোহন সেটা বলল যে যাহার উপরে পবিত্র আত্মা নামিয়ে, অর্থাৎ আত্মাকে নামিয়ে অবস্থিত করিতে দেখিবে তিনি সেই ব্যক্তি যিনি পবিত্র আত্মায় বাপ্তাইজ করেন। আজকে পবিত্র আত্মায় যিশু বাপ্তাইজ করেন। আজকে জলে নয়, পরমেশ্বরের পবিত্র আত্মায় আমাদেরকে হতে হবে, অঙ্গীকার হতে হবে। মন পরিবর্তন, ঈশ্বর রাজ্যে যদি আপনি পৌঁছতে চান, নতুন জন্ম নিতে চান আত্মাতে, তাহলে অবশ্যই পবিত্র আত্মায় আপনাকে এখন অঙ্গীকার করতে হবে। রোমিয়া 10:9 আছে অঙ্গীকার কি, এই বিষয় নিয়ে ভিডিও বানানো আছে পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো বা ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমি দেখিয়াছি ও সাক্ষ্য দিয়েছি যে ইনি ঈশ্বরের পুত্র। আর যোহন এই বিষয়ে দেখেছি এবং সাক্ষ্য দিয়েছে মানুষের কাছে যে ইনি ঈশ্বরের পুত্র, ইনি পরমেশ্বরের পুত্র, পরমেশ্বরের পুত্রকে যিশু। তাই অবশ্যই এই বিষয়টাকে আজকে আশা করি বুঝতে পেরেছেন। আর যিশুর বিষয়ে যোহনের সাক্ষ্য এটাই, যেন মানুষ সত্যকে জানতে পারে এবং পবিত্র আত্মাতে বাপ্তাইজ করতে পারে। অর্থাৎ পবিত্র আত্মা বাপ্তাইজ মানে অঙ্গীকারের কথা বলা হয়েছে। অর্থাৎ এখন পবিত্র আত্মায় আপনাকে অঙ্গীকার করতে হবে, ঠিক আছে? জলে আত্মায় না বাপ্তাইজ করলে আপনি কখনোই ঈশ্বরাজ্যে পৌঁছতে পারবেন না। তাই বাপ্তাইজ বিষয়টা নিয়ে অনেকে ভুল ধারণা থাকে, আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়ে স্পেশাল একটা ভিডিও করব, আপনারা আরও গভীরভাবে বোঝানো হবে। পরমেশ্বর আপনাদেরকে আরও জানকারি দেবে, যেগুলো আপনাদেরকে প্রকৃত একজন লিডার ঈশ্বরের রাজ্যের প্রেরিত করবে। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু। আজকে এতটাই ছিল। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই ফোন করবেন। যিশুর নামে পিতা পরমেশ্বর ধন্যবাদ। আবারও দেখে পরবর্তী কোনো ভিডিও নিয়ে এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমেশ্বরের বাক্যতে জুড়ে থাকবেন। আমিন। Praise of Lord.